আকাশমণি কাঠের কিছু ফার্নিচার কালেকশন আমাদের এখান থেকে চাইলেই সহজভাবেই এই ধরনের ফার্নিচার পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটা একটি সেমি কাঠ, রাউন্ডের ভিতরে ডিজাইন করা, দেড় ইঞ্চির ভিতর, দেড় ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আর আমাদের এই যে লেক্সের যে পাঙ্খাটা দেখেন কত সুন্দর। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর ডিজাইনটি করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন একটি অসাধারণ একটি সেমি কাঠ। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও খুব সুন্দর ডিজাইন করা, মেশিন এর মতন ডিজাইন করা, হাতে একদম ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের এবং দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আর অনেকেই যারা আপেল মালা কাঠ নিতে চান, আমাদের এই কাঠটি হলো আপেল মালা, ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের। এই কাঠ হইলো আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করে, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। আবার ওই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার সূর্য গোলাপ কাঠ, সূর্য গোলাপ দুই ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আবার সামনে যে ফাঙ্কাগুলো এগুলো।